আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? খবরের সাতকাহনে আপনাদের স্বাগতম। আমি মেশকাত শরীফ আজ আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের কয়েকটি শীর্ষস্থানীয় পত্রিকার আজকের দিনের প্রধান প্রধান খবরগুলো নিয়ে। আজ আমরা জানব তিস্তা মহাপরিকল্পনায় চীনের সম্পৃক্ততা, সিলেটের টিলা লুট, গাজীপুরের আইনশৃঙ্খলা পরিস্থিতি, বিসিএসের আদলে শিক্ষক নিয়োগের নতুন উদ্যোগ, বঙ্গবন্ধুর আত্মজীবনী নিয়ে বিতর্ক, ডাকসু নির্বাচনের প্রস্তুতি, জাতীয় নির্বাচনের রোডম্যাপ এবং কৃষি খাতের দুর্নীতিসহ আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। শুরুতেই দেখে নেওয়া যাক প্রথম আলোর প্রথম পাতার খবরটি, যার শিরোনাম তিস্তা প্রকল্পে চীনের ঋণ নিতে চায় সরকার। এই প্রতিবেদনে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে চীনের কাছ থেকে ঋণ নিতে আগ্রহী। প্রকল্পটির প্রথম পর্যায়ে ব্যয় ধরা হয়েছে ৯,১৫০ কোটি টাকা, যার মধ্যে চীনের কাছে ৬,৭০০ কোটি টাকা ঋণ সহায়তা চেয়ে চিঠি দেওয়া হয়েছে। গত মার্চে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের চীন সফরের পর এই প্রকল্পটি গতি পায়। পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদের বরাতে পত্রিকাটি জানিয়েছে, বর্তমান সরকার প্রকল্পটি চীনের ঋণে বাস্তবায়ন করতে আগ্রহী এবং চীনও এতে সম্মতি দিয়েছে। Comprehensive Management and Restoration of Teesta River Project নামের এই প্রকল্পে চীন ও ভারত দুই দেশই আগে আগ্রহ দেখিয়েছিল। সরকারের নীতি নির্ধারকরা আশা করছেন, এই বছরের মধ্যে চীনের সঙ্গে আর্থিক চুক্তি সম্পন্ন হতে পারে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় জানিয়েছে, চীনের একটি রাষ্ট্র আয়ত্ত সংস্থা ইতিমধ্যে প্রকল্পের সমীক্ষা শেষ করেছে। এবার আসা যাক সমকালের একটি খবরে, যার দ্বিতীয় প্রধান শিরোনাম, পাথরের সঙ্গে লুট হয়ে গেল শাহ আরেফিন টিলাও। এই খবরে সিলেটের কোম্পানীগঞ্জের শাহ আরেফিন টিলা লুটের ভয়াবহ চিত্র তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ২৬ সদস্যের একটি সংঘবদ্ধ চক্র টিলাটি লুট করেছে, যাতে বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মী সহ স্থানীয় প্রভাবশালীরা জড়িত। সম্প্রতি পাথর নিয়ে অভিযান শুরু হলে পাথর খেকুরা ৩ দিনের জন্য সরে গেলেও তাদের বেশিরভাগ যন্ত্রপাতি এখনও সরায়নি, যা পুনরায় টিলা ধ্বংসের আশঙ্কা তৈরি করেছে। একসময় হজরত শাহ আরেফিন রাহেমাহুল্লার আস্তানা সহ টিলার কিছু অংশ অক্ষত ছিল, কিন্তু এখন পাথর খেকোদের নজর পড়েছে সেই সংরক্ষিত পাথর ও গাছপালার উপর, যা টিলাটিকে পুরোপুরি বিরান ভূমিতে পরিণত করেছে। অন্যদিকে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগজনক খবর প্রকাশ করেছে দৈনিক ইত্তেফাক। তাদের প্রধান শিরোনাম, আতঙ্কের জনপদ গাজীপুর, ৭ মাসে শতাধিক খুন। প্রতিবেদনে অনুযায়ী চলতি বছরের ১০ই আগস্ট পর্যন্ত গাজীপুর মহানগরীর ৮টি থানা এলাকায় ৪৩টি এবং জেলার ৪টি থানা এলাকায় ৫৯টি খুনের ঘটনা ঘটেছে, যা মোট ১০২টি হত্যাকাণ্ডের ঘটনা। বিশেষ করে টঙ্গী উড়াল সড়ক, টঙ্গী স্টেশন রোড, চান্দনা চৌরাস্তা, জয়দেবপুর, কোনাবাড়ি ও কাশিমপুর এলাকায় চুরি, ছিনতাই, ডাকাতি এবং হত্যার মতো অপরাধ সবচেয়ে বেশি ঘটছে, যা এসব এলাকাকে আতঙ্কের জনপদে পরিণত করেছে।
পুলিশ বলছে, হত্যাকাণ্ডগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং সংঘবদ্ধ অপরাধী চক্রের কাজ। এসব এলাকায় টহল পুলিশ ও নজরদারি বাড়ানো হলেও অপরাধ নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। শিক্ষা খাত থেকে একটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে আজকের পত্রিকায়। পত্রিকাটির প্রধান শিরোনাম, বিসিএসের আদলে শিক্ষক নিয়োগ। এই প্রতিবেদন অনুযায়ী বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগ পদ্ধতিতে বড় পরিবর্তন আসতে যাচ্ছে। এখন থেকে শিক্ষক নিবন্ধন সনদের ভিত্তিতে নয়, বরং বিসিএসের মতো সরাসরি পরীক্ষার মাধ্যমে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এই নিয়োগ প্রক্রিয়া দুটি ধাপে সম্পন্ন হবে: নির্বাচনী বা বাছাই পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা। এজন্য বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা ২০২৫-এর খসড়া তৈরি করা হয়েছে, যা বর্তমানে আইন মন্ত্রণালয় অনুমোদনের অপেক্ষায় রয়েছে। নতুন এই পদ্ধতিতে উভয় পরীক্ষায় পাশ নম্বর হবে ন্যূনতম ৪০%। শূন্য পদের বিপরীতে দ্বিগুণ প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে এবং চূড়ান্ত সুপারিশ পাবেন পদের চেয়ে ২০% বেশি প্রার্থী। এবার একটু ভিন্ন প্রসঙ্গে আসি। বণিক বার্তার পেছনের পাতার একটি খবর নিয়ে আলোচনা করব, যার শিরোনাম, অসমাপ্ত আত্মজীবনীর লেখককে। সম্প্রতি শেখ মুজিবুর রহমানের লেখা অসমাপ্ত আত্মজীবনী বইটির লেখক কে, তা নিয়ে একটি বিতর্ক তৈরি হয়েছে। অভিযোগ উঠেছে, বইটি লেখার পুরস্কার হিসেবে এক কর্মকর্তাকে পুলিশের শীর্ষ পদে বসানো হয়েছিল। তবে ইতিহাসবিদ, শিক্ষাবিদ এবং বইটির প্রকাশনার সঙ্গে যুক্ত ব্যক্তিরা এই অভিযোগকে রাজনৈতিক বিতর্ক বলে মনে করছেন। বইটির প্রকাশনা সংস্থার ইউপিএলের ব্যবস্থাপনা পরিচালক মাহরুখ মহিউদ্দিন বলেছেন, অভিযোগকারীরা সম্ভবত অন্য কোনো বইয়ের সঙ্গে অসমাপ্ত আত্মজীবনীকে গুলিয়ে ফেলছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অধ্যাপক ড. চৌধুরী শহীদ কাদের বলেছেন, বইটিতে যে সময়ের নিখুঁত বিবরণ দেওয়া হয়েছে তা অন্য কারো পক্ষে লেখা প্রায় অসম্ভব। কথাসাহিত্যিক জাকির তালুকদারও প্রশ্ন তুলেছেন, এমন একটি গ্রন্থ লেখানোর জন্য জাবেদ পাটোয়ারিকে কেন বেছে নেওয়া হবে? নির্বাচনী উত্তাপের খবরও রয়েছে আজকের পত্রিকাগুলোতে। কালের কণ্ঠের প্রথম পাতার শিরোনাম, ডাকসুতে ভোটযুদ্ধের হুইসেল। আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ক্যাম্পাস বেশ সক্রিয়। খবরে বলা হয়েছে, বিভিন্ন ছাত্র সংগঠন ও ছাত্র শিক্ষার্থীদের সমন্বয়ে ৮টি প্যানেল এবং স্বাধীন প্রার্থী হিসেবে ৫৬০ জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এছাড়া বিশ্ববিদ্যালয়ের ১৮টি হলে বিভিন্ন পদে মনোনয়ন নিয়েছেন মোট ১,২২৬ জন। ছাত্রদল এখনও প্যানেল ঘোষণা করেনি, তবে তাদের নেতাকর্মীরা এককভাবে মনোনয়নপত্র সংগ্রহ করছেন। অন্যদিকে ইসলামী ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট পূর্ণাঙ্গ প্যানেল দিয়েছে। এছাড়াও বৈষম্য বিরোধী শিক্ষার্থী পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, ইসলামী ছাত্র আন্দোলন এবং বাম ছাত্র সংগঠনগুলোর প্যানেলও নির্বাচনে অংশ নিচ্ছে।
এবার জাতীয় নির্বাচন নিয়ে মানব জমিনের প্রথম পাতার খবরটি দেখে নিই। এর শিরোনাম, চলতি সপ্তাহে রোডম্যাপ। পত্রিকাটি জানাচ্ছে, চলতি ১৩তম জাতীয় নির্বাচনের রোডম্যাপ এই সপ্তাহে ঘোষণা করা হতে পারে এবং এর খসড়া তৈরির কাজও প্রায় শেষ। নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ এক ব্রিফিংয়ে জানিয়েছেন, নির্বাচনী রোডম্যাপের বিভিন্ন বিষয় সমন্বয়ের কাজ চলছে। এর মধ্যে মাঠ প্রশাসনের কর্মকর্তাদের কার্যপরিধি নির্ধারণ, ফোকাল পার্সন ঠিক করা এবং প্রয়োজনীয় পরিপত্র তৈরির মতো বিষয়গুলো নিয়ে বৈঠক চলছে, তিনি উল্লেখ করেছেন। সবশেষে আলোচনা করব দেশ রূপান্তরের একটি অনুসন্ধানী প্রতিবেদন নিয়ে, যার প্রধান শিরোনাম, সরবরাহকারীরা আরামে, কৃষকরা ঋণের জালে। প্রতিবেদনে বলা হয়েছে, ২০২০ সালে সরকার কৃষি খাতকে আধুনিক করতে ৩,০২০ কোটি টাকার সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্প শুরু করে, যেখানে যন্ত্রপাতিতে ভর্তুকি দেওয়া হয়। কিন্তু এই ভর্তুকি নিয়ে ব্যাপক অনিয়ম ও দুর্নীতি হয়েছে। অভিযোগের ভিত্তিতে প্রকল্পের ৯ কর্মকর্তাকে বরখাস্ত করা হলেও যেসব সরবরাহকারী প্রতিষ্ঠান এই অনিয়মের সঙ্গে জড়িত, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এসব প্রতিষ্ঠান শুধু ভর্তুকির টাকা আত্মসাৎ করেই ক্ষান্ত হয়নি, তারা চুক্তির শর্ত ভেঙে কৃষকদের কাছে কিস্তিতে নিম্নমানের যন্ত্র বিক্রি করে ঋণের ফাঁদে ফেলেছে। এখন অনেক কৃষক কিস্তি পরিশোধ করতে না পারায় কোম্পানিগুলো তাদের বাড়ি বা মাঠ থেকে যন্ত্র তুলে নিয়ে যাচ্ছে, যা কৃষকদের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। আজকের জন্য এটুকুই। আশা করি বিস্তারিত আলোচনা আপনাদের কাছে ভালো লেগেছে। আবার দেখা হবে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।